ওদিককার কাজ সেরে এখানে চলে এসেছি। এবার দেখি মিস্ত্রিরা কতদূর কি করলো। এখানে এবারে দুপুর পর্যন্ত থাকতে হবে, দুপুর 2টো 2:30 পর্যন্ত, যতক্ষণ মিস্ত্রিরা থাকবে। কারণ আমাদের বাড়ি দেখাশুনো করার আপনারা জানেন যে একমাত্র আমি। এসে আগে কালুকে বিস্কিট দিয়েছে,
আর আমি একটা খাচ্ছি।
আর ও একটা খাচ্ছে। ওই ধারের গাঁথনিটা মনে হয় শুরু হয়েছে, যাই দেখি কাছাকাছি। আয়ুষ তো জলের বোতল নিয়ে চলে গেছে, একটা বিস্কিটের প্যাকেটে দুটো থাকে, কেটে ও একটা খাচ্ছে আর একটা কালুকে দিয়েছে। আজকে প্রচুর ঠান্ডাও আছে, হাওয়াও আছে, কিন্তু আমি সোয়েটার খুলে এসেছি, এখন কতক্ষণ থাকতে পারবো জানি না। এইখানটা নিচটা লেভেল করেছে, কারণ এখানটা সেফটি ট্যাঙ্কিটা হবে। আর আগে এই গাঁথনিটা সেরে নিচ্ছে, তারপর সেফটি ট্যাঙ্কির কাজ শুরু হবে। এইখানে যে এই ইটগুলো বের করে রেখেছে, এই গাঁথনি জয়েন্ট করার জন্য এখানে ইটটা বের করে রেখেছে, তিনটে ইট। এখান থেকে যতটা গাঁথনি উঠবে, ট্যাঙ্কি যত দূর হবে তত দূর এখান থেকে একটা ডাঁড়া ছেড়ে রেখেছে। কালু কি খবর? কালু গান্ধীর মধ্যে আমার পাশে পাশে ঘুরছে। আয়ুষ তো খাবার দিল, আমি সকালে দিয়ে গেলাম। নমস্কার, আমি সীমা, Simar Natural vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা নতুন দেখছেন অবশ্যই অল নোটিফিকেশান অন করে দেবেন সাবস্ক্রাইব করে, তাহলে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো এখানে আজকে কাজ হচ্ছে আর আমি এখানেই আছি, কারণ আমাদের দেখাশুনো করার একমাত্র আমি। সবসময় বলি, আয়ুষের বাবা তো কলকাতা চলে গেছে। আর সকল দর্শক বন্ধুদের আরও একবার অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি গত পর্বে যে আবৃত্তি করেছিলাম আপনারা খুবই পছন্দ করেছেন, অনেক ভালো ভালো কমেন্ট পেয়েছি। তো ভালো কমেন্ট পেলে সবারই ভালো লাগে, আর আমার তো ভীষণ ভালো লেগেছে আপনাদের ভালো ভালো কমেন্ট পেয়ে। তো এই মুহূর্তে আমি খুব ব্যস্ততার মধ্যে থাকি, আবৃত্তি সেইভাবে করা হয় না, আগে একটু আধটু করতাম। তো সেদিন মনে হলো বেশি না, দুটো তিনটে লাইন বলেছি। তো যাই হোক, আপনাদের ভালোবাসা পেয়েছি, আর আগামী দিনগুলোতে আমাকে এইভাবে সাপোর্ট করবেন যেন আমি আপনাদের ভালোবাসা, ভালো লাগার মতো পর্বগুলো আনতে পারি। তো প্লিজ সাথে থাকুন।
ঠান্ডা পড়েছে মানে
আমি তো কাজ বাজ থেকে ইয়ে করে আসতে পারছি।
আমি আজকের জানো 5:30টায় ঘুম থেকে উঠেছি। যে ফাঁকটা ছিল গাঁথনিটা কমপ্লিট হয়ে গেছে, এবার মিস্ত্রিরা খেতে যাবে।
দুষ্টু পাগল, দুষ্টু। এদিক তুই আমাকে ধরে দেখালে তোর এক চম্বুক তোর, আর যদি না ধরতে পারিস তাহলে আমারই চলে আয়।
11টা বাজে, আস্তে আস্তে বেলা দুপুর হচ্ছে, আর আমরাও অপেক্ষা করছি কখন কাজ শেষ হবে, তারপর বাড়ির দিকে যাওয়া হবে। তো এইভাবেই দিন পার হয়, মানে এখন এই ঘর যতদিন হচ্ছে এইভাবেই দিনগুলো পার হবে, কারণ এটা ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আলু বাগানটা জল দেওয়া হয়েছিল, তো এখন দেখাবো গাছগুলো কতটা গ্রোথ বেড়েছে। পালং শাকগুলোই জল দেয়নি, এগুলো ওই বৌমা বালতি করে দেয়। জল দেওয়ার পরে কিন্তু আলু গাছ আর একটু বড় হয়েছে, গ্রোথটা বেড়েছে, কারণ জল পেয়েছে। একটু একটু করে বেড়ে উঠছে আলু গাছগুলো। একদিন এই বাগান থেকে আলু তোলা হবে, সেদিনও আপনাদেরকে দেখাবো। আয়ুষ শুধু গাঁথনির উপর দিয়ে হেঁটে হেঁটে খেলা করছে। বাবু পড়ে যাবে কিন্তু। এবার কলম বাকি যেগুলো আছে সেগুলো ঢালার কাজ হবে। রড বাঁধা হচ্ছে, একজন দাদাভাই রড বাঁধছে, আর ওরা ওদিকে প্লাস্টিকটা রেডি করছে। এখানে একজন কাকা মশলা রেডি করছে। এই প্লেয়ারগুলো রেডি হয়ে গেছে, এর পাশ দিয়ে বাকি প্লেয়ারগুলো ঢালা হচ্ছে।
পাঁচটা।
একজন দাদাভাই রড বাঁধছে, আর মিস্ত্রি একজন একটু ফোনে কথা বলে নিচ্ছে, আর কাকার মশলা নিয়ে এসেছে, এবার ঢালবে। এই প্লেয়ারগুলো 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি হচ্ছে।
কটা বল? কটা? কটা? তিনটে।
এই এসে।
এতক্ষণ বসে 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 একটা বন্ধু পেয়েছে, এবার খেলা শুরু করেছে।
হাওয়াতে কটা বল?
ঠিক আছে, ঠিক আছে।
দুটো।
খেজুর গাছটা যেখানে সেখানটায় আমি দাঁড়িয়ে আছি, পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাচ্ছি। মাঝে মাঝে মনে হয় বাড়ির দিকে চলে যাই, এখানে রোদ হাওয়া প্রচণ্ড কষ্ট, কিন্তু গেলে কি হয়, মিস্ত্রিরা তো সেই ইটগুলো একদম চোখের আড়াল হলে ওরা ভিজাতে চাইছে না, যার জন্য আমাকে থাকতেই হচ্ছে। আর একটা কাজ এত কষ্ট করে করছি, একটু জিনিসের জন্য যদি জিনিসটা খারাপ হয়, শুকনো ইট গাঁথাটা একদমই ঘরের জন্য ভালো না, এটা সবাই আপনারাও লিখছেন, তো এটা নিয়ে দুশ্চিন্তায় থাকি। আর কাজ একটু দেখাশুনো না করলে অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু আয়ুষের বাবা যেহেতু থাকতে পারে না, যেমন সকালে যখন চলে যাচ্ছিলাম মশলা মাখিয়েছে এমনভাবে জল ঢেলে দিয়েছে, ওরা কেউ দেখেনি, অনেকটা মশলা সিমেন্ট বালি শুদ্ধ চলে গেছে মাটিতে গিয়ে নষ্ট হয়ে গেছে প্রায় এক কড়াই মতো। তো আমরা তো সে বিন্দু বিন্দু করে এক জায়গায় করে কষ্ট করে জিনিসটা তৈরি করছি, তার জন্য একটু থাকি। এবার আমি থাকলে কি হয়, ওরা একটু বুঝে শুনে কাজ করে। আর আমিও মুখের ওপরে কিছু বলতেও পারি না। তো এইভাবে চলছে, কাজটা তো করতে হবে, ওনারাই করবে, ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আর একদম ভরা দুপুর, এখন 12টা ওভার হয়ে গেছে। এখানে কিছু ছেলে ট্রলিতে মাটি তুলছে, মাটির কাজ করছে ওরা। গ্রামটা যেন আজকে দুপুর 12টা বাজে মনেই হচ্ছে না, মনে হচ্ছে সকাল 9টা হবে, কুয়াশায় ঢেকে আছে। অন্য অন্য দিন যতটা পরিষ্কার দেখায় ততটা পরিষ্কার দেখাচ্ছে না, কুয়াশা একদম ঘিরে আছে গ্রামটা। কারণ এই কদিন একটু ঠান্ডাটাও বেশি, হাওয়াটাও বেশি, যার কারণে পরিবেশটা একটু আলাদা রকমই লাগছে কয়েকদিন ধরে।
বলো কালকে ঢালবো, এই প্লেয়ার কালকে ঢালবো।
পিলিয়ারগুলো ঢালা হয়ে গেছে। সেফটি ট্যাঙ্কির কাজ শুরু হয়েছে, এখানে সেফটি ট্যাঙ্কির জন্য গাঁথনি শুরু হয়েছে।
একটা লেয়ার মারি নাও ঝপ করে।
আর এদিকে আছে ব্যাংকে তোল, তোমার যা আছে আছে কোনটা?
এ বলে দাও, টেপটা নিয়েছি, তুমি মারি নাও।
আরে টাকা কিছু কিছু কাজ আমার শোন, একটা।
সেফটি ট্যাঙ্কির কাজ শুরু হয়েছে।
নিয়ে নিয়ে নিয়ে।
1:30 বাজে।
তা টাকা কোথায় দেবো? তোমার চেষ্টা করবে না তুই আছে। ঠিক আছে, তোমার টাকা প্রয়োজন, টাকা দেবো। কালকে দেবো কিন্তু কালকে। কি বলে বলে।
এই শাড়িটা লাস্ট গাঁথনি, তারপরে মিস্ত্রিরা বাড়ি যাবে আর আমিও জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে বাড়ির দিকে যাব।
তোমার আগের বৌদি সব হাফ করে মাল আছে, ওই তুমি চেষ্টা।
কাজ কমপ্লিট হয়েছে আজকের মতো। এবার জিনিসগুলো গুছাবো, এখানে জিনিস চারিদিকে ছড়িয়ে আছে, সব গুছিয়ে যাব বাড়ির দিকে। আয়ুষ ওই বসে আছে, 2:30 বাজে, এবারে সব গুছিয়ে রেখে বাড়ির দিকে রওনা দেবো। মিস্ত্রিরা সব জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে।
ফোন ধরি তাই না, দই দেখছে লোকে ফোন ধরা অভ্যাস। আগুনে বাস করছো তুমি।
আয়ুষের বাবা গিয়েছে আয়ুষের রিপোর্টগুলো নিয়ে আসতে, তাই আর আমি বসে আছি।
আয়ুষ, আয়ুষ
আয়ুষের বাবা চলে এসছে কথা বলতে বলতে, কিন্তু রিপোর্টগুলো আনলেও আজকে তো আমরা জানতে পারবো না কেমন কি এসছে। এখন ডাক্তারবাবু দেখবেন, তারপর।
বন্ধ হয়ে যাচ্ছিল, দৌড়ে দৌড়ে গিয়ে লাস্টে পেয়েছি,
তুমি কাজ করে ওখান থেকে সোজা ক্যানিংয়ে গেছো,
পেয়েছি লাস্টে।
যাক ভালো হয়েছে। রাত 9টা পার হয়ে গেছে। আয়ুষের বাবা বাড়ি এসেছিল, রিপোর্টটা এই যে রেখেছে, রেখে আবার গেছে বাজার করতে। একটা অনুষ্ঠান আছে, তার জন্য বাজার করতে গেছে। তো কিসের এত বাজারঘাট হচ্ছে সেটা আগামী পর্বে দেখতে পাবেন।
আয়ুষ,
এও বাপি এসেছে,
যাচ্ছি।
আয়ুষ,
এটা ধরবো?
আয়ুষ, বাজার করে সব চলে এসেছি,
বাপ রে, তুমি আর ঠেলে তুলতে পারছো না।
ঘেমে গিয়েছি আমি, সব ভিজে গিয়েছি,
কি দু বস্তা, এক বস্তা আলু, এক বস্তা বাঁধাকপি, বাঁধাকপি তো এটা
শীতে শীতে ঘাম ছুটে গেছে।
শীতে ঘাম ছুটে গেছে। টোটোয় করে আনতে পারতে, এত বাজার কেউ এইভাবে নিয়ে আসতে পারে?
হেঁটে হেঁটে এনেছে এতটা রাস্তা।
সকালে ওইভাবে নিয়ে যাবো।
ওইভাবে থাকবে?
চলো এই।